এসে গেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজ যাব আমি লক্ষ্মী পুজোর বাজার করতে। সেই বাজারটা তোমাদের সাথে শেয়ার করব আর পুরো লক্ষ্মী পুজোটাও শেয়ার করব। আশা করি অনেকের বাড়িতেই লক্ষ্মী পুজো হয়। আর আজকে আমি মামির বাড়ি যাব, সেখানে লক্ষ্মী পুজো আছে। আর আজকে কার জন্মদিন সেটাও তোমাদের দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাজারে চলে এসেছি, তো কী কী বাজার করি সেটা তোমাদের দেখাবো।
ছোট ঘর তো ছোট থাকে,
ভালোটা ফ্রেশ দেখাচ্ছে। বড় নিলে বড় নিতে পারো, বড় আছে।
দুটো মোট একটা
ভাড়া নিয়ে চলে গেছে।
সব লাল সাদা না।
এখানে দেখো কত লক্ষ্মী ঠাকুর বিক্রি হচ্ছে। আমি তো বুঝতেই পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা নেবো, মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে চলে যাই বাড়িতে।
ইয়ে তো নিলাম।
আর কিছু করা যাবে না।
খালি খালি লাগে।
মাটির শাড়ি আছে, আর এই এখানে শাড়ি পরা হচ্ছে এখানে।
এই মাঠের মধ্যে দেখো বাজার বসেছিল।
একদম একদম একদম।
প্রথম দেখি আমার খারাপ লাগেনি।
এখানে কলা গাছ দিয়ে তৈরি নৌকা বিক্রি হচ্ছিল।
দশ চল্লিশ দশ চল্লিশ দশ চল্লিশ। দশ টাকা করে, দশ টাকা।
এই ঘরগুলি কি দাম দাদা? দাম
তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা অনলাইন।
এই যে এইগুলো বাজার করে এনেছি। এখানে দেখো একটা ডাব, আর এগুলো ঘট, আর এখানে সব রকমের মোয়া, নাড়ু, ফল এসব আছে। এই যে এই ঠাকুরটা কিনেছি, তার সাথে শিব ঠাকুরটাও কিনেছি। আর এখানে আমি ফল কাটতে বসে গেছি। এবার দেখো সব ফলগুলো কেটে নেবো।
এখানে ময়দা মাখছে।
তরকারি তরকারি।
আর এখানে দেখো নারকেলটা বসিয়ে দিয়েছে, নারকেল নাড়ু হবে বলে। এখানে সব রকমের ভাজা হচ্ছে, ঠাকুরকে দেওয়া হবে বলে। এটা পটল ভাজা আর এটা বটবটি হবে। এই যে এখানে আমি পাঁচালি পড়ছিলাম আর পুজো শেষ হয়ে গেছে।
এখানে খেতে বসে গেছে। আর আজ কার জন্মদিন ছিল সেটা তোমাদের এবার দেখাবো। এই যে আজ বোনের জন্মদিন ছিল। এখানে আমি খেতে বসে গেছি, আর ওদিকে মামিও খাচ্ছিল। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে পরের ভিডিওতে।